গুড মর্নিং বন্ধুরা, আজ হল নয় অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অ্যাডজাস্টার ফ্যান ভেঙে ব্যাংকের ভেতরে প্রবেশ করে তাণ্ডব চালালো চোরের দল, হাতিয়ে নিল কম্পিউটারের মনিটর সহ ইউপিএস ব্যাটারি। চুরিকাণ্ডটি সংঘটিত হয়েছে নতুন বাজার এসবিআই ব্যাংকে। মঙ্গলবার রাত সাড়ে আটটায় চোরের দল প্রথমে ব্যাংকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে, এরপর ব্যাংকের পেছনের দিকে গিয়ে অ্যাডজাস্টার ফ্যান ভেঙে শাখার ভেতরে প্রবেশ করে। সিসি ক্যামেরায় দেখা যায় শুধু এক চোরকে, তবে তার সঙ্গে আরও চোর থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। খবর পেয়ে উপস্থিত হন প্রবেশনারি ডিএসপি ভাস্কর শিখা শইকিয়া সহ সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ সহ পুলিশের দল। পুলিশ তদন্ত শুরু করেছে। পরবর্তী খবরটি হল, কেন্দ্রীয় নির্দেশ অনুসারে গোটা দেশ জুড়ে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় ব্যাপক পরিসরে রেশন গ্রাহকদের বৈধতা যাচাই চলছে। দেশের বিভিন্ন রাজ্যে প্রায় আট কোটি একান্ন লক্ষ রেশন কার্ডধারীর তথ্য যাচাই করা হচ্ছে বলে কেন্দ্রীয় খাদ্য ও সরবরাহ মন্ত্রক সূত্রে জানা গেছে। এই অভিযানের মূল উদ্দেশ্য হল ভুয়া ও অবৈধ রেশন কার্ড চিহ্নিত করে প্রকৃত সুবিধাভোগীদের তালিকা নিশ্চিত করা। খাদ্য দফতর সূত্রে জানা গেছে, যাচাই প্রক্রিয়ায় দেখা গেছে বহু রেশন কার্ডে আধার লিঙ্ক নেই, অনেক ক্ষেত্রেই বায়োমেট্রিক যাচাই ব্যর্থ হয়েছে, আবার কিছু কার্ডে ভুল বা বিভ্রান্তিকর তথ্য পাওয়া গেছে। এইসব কারণেই সংশ্লিষ্ট রাজ্য প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে অযোগ্য কার্ড বাতিল করতে। এই নির্দেশের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ থেকে ইতিমধ্যে তিন লক্ষ তিপ্পান্ন হাজারেরও বেশি রেশন কার্ড বাতিল করা হয়েছে। খাদ্য দফতর জানিয়েছে, যেসব কার্ডধারীর আধার সংযুক্ত বা বায়োমেট্রিক যাচাই সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, তাদের কার্ড স্বয়ংক্রিয়ভাবে বাতিল তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সঙ্গে যেসব নাগরিক প্রকৃত সুবিধাভোগী অথচ প্রযুক্তিগত কারণে সমস্যায় পড়েছেন, তাদের জন্য পুনরায় যাচাইয়ের সুযোগও রাখা হয়েছে। খাদ্য দপ্তর আবেদনকারীদের আশ্বাস দিয়েছে, প্রয়োজনীয় নথি ও আধার যাচাই সম্পন্ন করলেই তাদের কার্ড পুনরায় সক্রিয় করা হবে। অথচ প্রযুক্তিগত কারণে সমস্যায় পড়েছেন, তাদের জন্য পুনরায় যাচাইয়ের সুযোগও রাখা হয়েছে।
একই সঙ্গে যেসব নাগরিক প্রকৃত সুবিধাভোগী।
খাদ্য দপ্তর আবেদনকারীদের আশ্বাস দিয়েছে, প্রয়োজনীয় নথি ও আধার যাচাই সম্পন্ন করলেই তাদের কার্ড পুনরায় সক্রিয় করা হবে। পরবর্তী খবরটি হল, উত্তরপ্রদেশের জৌনপুরে এক অন্তঃসত্ত্বা মহিলাকে ধর্মের ভিত্তিতে চিকিৎসা না দেওয়ার অভিযোগে তীব্র বিতর্ক ছড়িয়েছে।
বিড়িবাড়ি গ্রামের বাসিন্দা শামা পারভিনকে প্রসব যন্ত্রণা নিয়ে জেলা মহিলা হাসপাতালে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসক জানান, তিনি মুসলিম মহিলার চিকিৎসা করবেন না। এই ঘটনায় রাজ্য জুড়ে নিন্দার ঝড় উঠেছে। ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর চাঞ্চল্য ছড়ায়। ভিডিওতে শামা পারভিনকে বলতে শোনা যায়, চিকিৎসক তাকে স্পষ্টভাবে জানান, আমি তোমার ডেলিভারি করব না, অন্য কোথায় যাও। এমনকি নার্সদেরও নির্দেশ দেওয়া হয় যেন তাকে অপারেশন থিয়েটারে না নেওয়া হয়। পরিবারকে জানিয়ে দেওয়া হয় তাকে অন্য হাসপাতালে নিয়ে যেতে হবে। এই ঘটনার পর হাসপাতাল কর্তৃপক্ষ ভিডিও ছড়ানোর অভিযোগে দুই স্থানীয় সাংবাদিক মায়াক্ক শ্রীবাস্তব ও মোহাম্মদ উসমানের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন। অভিযোগ, তারা জোর করে লেবার রুমে ঢুকে ভিডিও ধারণ করেন এবং হাসপাতালের ক্ষতি করেন। রাজনৈতিক মহলেও এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সমাজবাদী পার্টির মছলি শহরের বিধায়ক রাগিনী শঙ্কর বলেন, এই ঘটনা অত্যন্ত লজ্জাজনক। রাজ্যে যেভাবে সাম্প্রদায়িক বিভাজন ছড়ানো হয়েছে তারই প্রতিফলন এটি। কোনো প্রসব যন্ত্রণার কাতর নারী মিথ্যা অভিযোগ করেন না। পরবর্তী খবরটি হল, কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আগামী এগারোই অক্টোবর নাগরিকদের অমীমাংসিত জমানো টাকার নিষ্পত্তি শিবির অনুষ্ঠিত হবে। শিবিরে নাগরিকদের দীর্ঘদিনের ন্যায্য আর্থিক দাবিগুলি দ্রুত ও স্বচ্ছভাবে ফিরিয়ে দেওয়া হবে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে শিবির সকাল দশটায় শুরু হবে এবং বিকেল চারটা পর্যন্ত চলবে। শিলচরে এই শিবির জেলা আয়ুক্তের কার্যালয়ের পুরন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হবে। এছাড়া দলাই সমজেলা কার্যালয়, সোনাই রাজস্ব চক্র, লক্ষ্মীপুর, কাটিগড়া ও উধারবন্দ খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে একই যুগে এই পরিষেবা চালু থাকবে, যাতে প্রত্যন্ত অঞ্চলের বাসিন্দারাও সহজে এই সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিং বে জানিয়েছেন, এই উদ্যোগ আসাম সরকারের আর্থিক অন্তর্ভুক্তি ও স্বচ্ছ প্রশাসনের অঙ্গীকারের প্রতিফলন। পরবর্তী খবরটি হল, ফের বিতর্কিত মন্তব্যে রাজনৈতিক মহলে আলোড়ন তুলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বুধবার এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস নেতাদের উদ্দেশ্যে বলেন, আমি সন্দেহ করি ওরা কংগ্রেস নেতারা আদৌ মায়ের গর্ভ থেকে জন্মেছেন কিনা। আমার মনে হয় মেশিন থেকেই জন্ম হয়েছে ওদের। রাজ্য সরকারের উদ্যোগে চোদ্দ হাজারেরও বেশি মহিলাকে দশ হাজার টাকা করে বীজ তহবিল বিতরণের অনুষ্ঠানে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পের লক্ষ্য মহিলাদের স্বনির্ভর করে তোলা এবং গ্রামীণ পরিবারের আর্থিক সচ্ছলতা আনা। বক্তব্যে কংগ্রেসকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, প্রতিবার বিজেপি সরকার যখন মহিলাদের জন্য কোনো প্রকল্প আনে, তখনই কংগ্রেস সমালোচনা করতে উঠে পড়ে লাগে। নিজের মা যদি সরকারি সাহায্য পান, কেউ কি সেটা নিয়ে প্রশ্ন তুলে? আমরা তো সবাই মায়ের গর্ভ থেকেই জন্মেছি, তাই আমি সন্দেহ করি কংগ্রেস নেতারা কি কোনো যন্ত্র থেকে জন্মেছেন? এই মন্তব্য ঘিরে কংগ্রেস মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। যদিও মুখ্যমন্ত্রী তার বক্তব্যে অনড় রয়েছেন। পরবর্তী খবরটি হল, বিটিসির বিদায়নী সভার অধিবেশন আজ অনুষ্ঠিত হবে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য পঞ্চম বিটিসি পরিষদীয় সরকারের পরিষদের শপথ গ্রহণের পর প্রথমবার এই অধিবেশন আহ্বান করেছেন। কোকরাঝাড়ের বডফানগরে বিটিসি বিদায়নী ভবনে বেলা দশটায় এই অধিবেশন আরম্ভ হবে। পরবর্তী খবরটি হল, গুয়াহাটি মহানগরের সাতগাঁও পুয়েনরুন নগরে এক নৃশংস ঘটনা ঘটল। ঘরের চৌহদে স্কুটির প্রবেশ নিয়ে বিবাদকে যুবককে পিটিয়ে হত্যা করল কয়েকজন লোক। সুরেশ রায় নামে যুবককে কুন্তা রায়ের নেতৃত্বে ছয়জনের দলবল লাঠি দিয়ে পিটিয়ে নির্মমভাবে হত্যা করে। পুলিশ ঘটনার তদন্তে নেমে কুন্তা রায়, মুকেশ কুমার রায়, বিশাল কুমার রায়, সুনিতা দেবী ও কাজল কুমারীকে গ্রেফতার করে। তবে ঘটনার মূল অভিযুক্ত রাজেশ কুমার পলাতক বলে জানা যায়।